বিসমিল্লাহির রহমানির রহিম। গরমে বড়দের চেয়ে শিশুদের কষ্ট বাড়ে বেশি। গরমে কিছু রোগের প্রাদুর্ভাবও বেড়ে যায়। অনেক বেশি ডায়রিয়ার সংক্রমণও হয়। কম বয়সী শিশুদের নানা রোগ দেখা দেয়। এই জন্য গরমের এই সময় বড়দের পাশাপাশি শিশুদের বেলায়ও বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনারমা সুমাইয়া। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই সময় মানে বিশেষ করে এই গরমের সময়টাতে বাচ্চাদের খাবার একটু বুঝে শুনে খাওয়াতে হবে। তাই চলুন দেখে নেই, জেনে নেই এই সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন শিশুদের ক্ষেত্রে আর কি কি খাবার দিবেন, কিভাবে খাওয়াবেন। খুব গরমে সাধারণত শিশুরা কিছু খেতে চায় না, তাই না? এই নিয়ে মা বাবাও চিন্তিত হয়ে পড়েন। খাবারের মাধ্যমে গরমে বেশি অসুখ বিসুখ ছড়ায়, তাই শিশুদের খাবারের ক্ষেত্রে অতিরিক্ত সাবধান থাকতে হবে। খাবারে মশা মাছি বসা, খাবার ঢেকে না রাখা, কোনো খাবার এই সময় উপকারী, এইসব দিকে বাড়তি খেয়াল রাখা জরুরি। খাবারে অতিরিক্ত তেল মশলা দিবেন না। শিশুদের খাবার তৈরির সময় অতিরিক্ত তেল, ঘি, মশলা, মাখন, মেয়োনিজ পরিহার করতে হবে। শিশুরা খেতে চায় না বলে অনেক মা খাবারকে অতি সুস্বাদু করতে গিয়ে অতিরিক্ত তেল মশলা ব্যবহার করেন। এটা করা উচিত নয়। কম মশলায় শিশুর খাবার রান্না করতে হবে। অতিরিক্ত মশলা ও তেল সমৃদ্ধ খাবার শিশুর পেটের ব্যথার কারণ হতে পারে। এই সময় তরল খাবার খাওয়াতে হবে। গরমে শুষ্ক আবহাওয়ায় শরীর থেকে আর্দ্রতা টেনে নেয়। শিশুদের ত্বক খুব বেশি পাতলা বলে তাদের কষ্ট আরও বেশি। এই জন্য গরমে শিশুদের বেশি বেশি তরল খাবার খাওয়াতে হবে। বিশুদ্ধ পানির পাশাপাশি পানি জাতীয় ফল, ফলের রস খাওয়ানো যেতে পারে। তবে ফলের রস সরাসরি পান না করিয়ে পানি মিশিয়ে নেওয়া ভালো। অর্ধেক ফলের রস সমপরিমাণ পানি মিশিয়ে খাওয়াতে পারেন। এছাড়া লেবুর রস মিশ্রিত পানিও খাওয়ানো যেতে পারে। তবে বাইরের দোকানের বা প্যাকেটজাত জুস বা ফলের রস খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। শিশু গরমের সময় যথেষ্ট পরিমাণ পানি পান করছে কিনা সেদিকে কিন্তু নজর রাখতে ভুলবেন না। এবার হচ্ছে বয়স বুঝে কিভাবে শিশুকে খাবার খাওয়াবেন।
শিশুর দ্রুত বৃদ্ধির আশায় সব সময় তার পিছনে খাবারের বাটি হাতে নিয়ে ছুটে বেড়াবেন না। এক এক বয়সী শিশুদের পাকস্থলীর ধারণ ক্ষমতা এক এক রকম হয়, তাই অতিরিক্ত খাবার শিশুর উপকারের চাইতে অপকার বইয়ে আনতে পারে। এই জন্য শিশুর বয়স বুঝে তাকে খাবার খাওয়াতে হবে। জন্মের পর থেকে 5 বছর পর্যন্ত শিশুকাল ধরা হয়। এই সময় বয়সের অনুপাতে শিশুর খাবারে মাছ, মাংস, দুধ, ডিম ও ডাল রাখতে হবে। শিশুর বয়স 1 বছর হলে 1000 ক্যালোরি, 2 বছর হলে 1100 ক্যালোরি এবং 3 বছর হলে 1200 ক্যালোরিযুক্ত খাবারই তার জন্য যথেষ্ট। খাবারের পুষ্টিমান বজায় রাখতে হবে। বেশি খাবার খাওয়ানোর চেয়ে পুষ্টিমান সমৃদ্ধ অল্প খাবারও শিশুর জন্য অধিক উপকারী। গরমে শিশুর জন্য টাটকা খাবারকে প্রাধান্য দিতে হবে। টাটকা খাবার শিশুদের নানা রোগে পড়ার ঝুঁকি থেকে রক্ষা করবে। খাবারটি যেন হালকা হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। যেমন নরম খিচুড়ি বা সবজির স্যুপ গরমের জন্য খুবই উপযোগী খাবার। এ সময় শিশুদের খাবারে মাছ মাংসও থাকতে পারে, তবে তা পরিমিত পরিমাণে। শিশুকে খাবার যখন খাওয়াচ্ছেন তা তার খাওয়ার সময়ই বানিয়ে দেওয়া সবচেয়ে ভালো। এটা সম্ভব না হলে খাবারটি যাতে দীর্ঘ সময় ভালো থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বাইরে যাওয়ার আগে শিশুর খাবার তৈরি করে নিয়ে যাওয়া ভালো। এই সময় খাবার ও পানি বহন করার জন্য ভালো মানের পাত্র ব্যবহার করতে পারেন। শিশুকে যখন যে খাবারই খাওয়ান না কেন আগে সেটি পরখ করে দেখে নিন। এই সময় বাজারে পাওয়া বিভিন্ন মৌসুমি ফলমূল যেমন আম, জাম, তরমুজ, লিচু, পেঁপে, কলা, জামরুল, স্ট্রবেরি শিশুকে খাওয়াতে পারেন। তাদের বাইরের মুখরোচক খাবার না দেওয়াই ভালো। ঘুমানোর আগে শিশুকে গরম দুধ খাওয়ান। কম বয়সী শিশুদের বৃদ্ধি বেশি হয়, এই সময় দরকার তাই প্রোটিন সমৃদ্ধ খাবার। সারাদিন দুরন্তপনার পর রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধ শিশুর জন্য খুবই উপকারী। বাজারের কৌটারও গুঁড়ো দুধের পরিবর্তে খাঁটি গরুর দুধ খাওয়ানো বেশি ভালো। শিশুর বয়স 1 বছর হলে আধা গ্লাস এবং এর বেশি হলে পূর্ণ 1 গ্লাস দুধ খাওয়াতে পারেন। আপনাদেরকে আরেকটা পরামর্শ দিই, সেটা হচ্ছে এই গরমে চেষ্টা করবেন শিশুকে ডিমটা কম খাওয়ানোর জন্য। আগে যদি সপ্তাহে প্রতিদিনই খাওয়াতেন তাহলে এখন সপ্তাহে আপনারা 2 দিন বা 3 দিন খাওয়াতে পারেন, কারণ ডিমটা শিশুদের গরমটাকে আরও বাড়িয়ে তোলে। এছাড়া গরুর মাংস জাতীয় যে মানে লাল মাংস যে খাবারগুলো আছে সেগুলো একটু কম খাওয়াতে চেষ্টা করবেন, তাহলে তাদের ভেতর শরীরের গরমটা অনুভব কম হবে।
তাজা খাবার। এই সময় শিশুদের তাজা খাবার খাওয়াতে হবে, কেননা এই সময় ডায়রিয়া, ফুড পয়জনিং অনেক বেড়ে যায়। এছাড়া গরমে খাবার দ্রুত পচন ধরে, তাই শিশুকে সতেজ খাবার খাওয়ানোর চেষ্টা করুন। কোথাও বেড়াতে গেলে টাটকা ফল ও সবজি নিয়ে যেতে পারেন অল্প করে, কেননা সবজি ও ফল দ্রুত ব্যাকটেরিয়া তৈরি করে। এছাড়া আপনি অল্প খাবার হিসেবে মানে টিফিনও দিতে পারেন বাচ্চাদেরকে। টিফিনের জন্য আপনি বিস্কুট, ডিম, ডিমের নুডলস ইত্যাদি দেওয়া যেতে পারে। তাজা মৌসুমি ফল। গরমে তরলের চাহিদা ও ভিটামিন মিনারেলের দৈনিক চাহিদা পূরণে ফল দারুণ সাহায্য করে। এছাড়া রোগ প্রতিরোধ ও সংক্রমণের বিরুদ্ধেও ফল অনেক কার্যকর। তাই এই সময় তরমুজ, বাঙ্গি, আম, লিচু ইত্যাদি ফল শিশুদের জন্য বেশ উপকারী। তবে একেবারে খালি পেটে ফল খাওয়াতে যাবেন না কিন্তু। শিশুকে পর্যাপ্ত তরল দিন। গরমে শিশুদের অনেক ঘাম হয়, ফলে শিশুদের পানি ও ইলেকট্রোলাইটসের ঘাটতি দেখা দেয়। অনেক শিশুকে ডিহাইড্রেশন ও হিট স্ট্রোক নিয়েও হাসপাতালে ভর্তি হতে দেখা যায়। তাই শিশু পানি ও তরল খাবার কতটুকু খেলো সে বিষয়টি ভালোভাবে পর্যবেক্ষণ করুন। স্কুলে পানি কতটুকু দেওয়া হলো আর কতটুকু পানি শিশু খেলো তাও লক্ষ্য করুন। স্কুল ছুটির পর ডাবের পানি, লেবুর পানি, কাঁচা আমের জুস ইত্যাদি খেতে দেওয়া ভালো। এছাড়া বাসায় যখন শিশু থাকে তখন একটু পর পর তাকে পানি খেতে দিন।
6 মাসের কম বয়সী শিশুদের কি খাওয়াবেন? শিশুর বয়স যদি হয় 6 মাসের কম, তাহলে তাকে শুধু বুকের দুধ খাওয়াতে হবে। মনে রাখবেন, 6 মাসের কম বয়সের শিশুকে এই সময় আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, এমনকি পানিও না। শিশুকে বারবার বুকের দুধ দিতে হবে। এর মাধ্যমে শিশু তার সব প্রয়োজনীয় পুষ্টি পেয়ে যাবে। আর খেয়াল রাখবেন, গরমের সময়ে মশা, মাছি, পিঁপড়া প্রভৃতি পোকামাকড়ের প্রকোপ দেখা দেয়। এগুলো আপনার শিশুর অসুস্থতার কারণ হতে পারে। তাই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করবেন। আর একটা কথা, আপনি যখন আপনার বেবিকে নিয়ে শুবেন তখন অবশ্যই শোয়ার আগে বেবিকে শরীরটা মুছে দিয়ে তারপর শোয়াবেন, তাতে তার শরীরটা ঘাম কম হবে এবং ঘুমটাও খুব ভালো হবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইবও করে দিবেন সাথে, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়ে যায় আপনার সোনামণি সুস্বাস্থ্যের জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়াও করবেন। আল্লাহ হাফেজ।